দেশে যেভাবে সাংবাদিক নির্যাতন হামলা চলছে এবং যেভাবে সত্য সংবাদ যখন লিখবে, সত্য ঘটনা যখন প্রচার করবে, তখন যাদের বিরুদ্ধে নিউজ করা হবে তারা এভাবে একের পর এক সাংবাদিকদের উপর ঝাঁপিয়ে পড়বে। এটি আমি মনে করি যে দেশের আমাদের যে স্বাধীনতা এবং এই যে যে বিচারহীনতা, বিচারহীনতার কারণে খুনিরা কিন্তু বেপরোয়া হয়ে উঠছে। আমরা মনে করি যে আমাদের ন্যায় বিচার পাওয়ার যেমন অধিকার আছে, সাংবাদিকদের সুরক্ষা দিবে এই সরকার। এবং আপনারা যদি সুরক্ষা দিতে না না পারেন তাহলে বাংলাদেশের সকল গণমাধ্যম আপনারা বন্ধ করে দিন। আমরা আমাদের আমরা চাই যে বাংলাদেশে যত সাংবাদিক হত্যা হয়েছে, নির্যাতন হয়েছে, হামলা হয়েছে, তাদের বিচার চাই এবং এই ঘটনা যেন পুনরাবৃত্তি না ঘটে সেটি আমি আশা করি।
সাংবাদিক আসাদুজ্জামান হত্যাকারীদের বিচারের দাবিতে আজকের এই ঝিনাইদহ টেলিভিশন সাংবাদিক ফোরামের ডাকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঝিনাইদহ জেলা শাখা টেলিভিশন ফোরামের পক্ষ থেকে বিপ্লবী সাধারণ সম্পাদক রাজীব হাসান এবং আমাদের সমস্ত সংগঠনের পক্ষ থেকে মানবাধিকার পরিষদের পক্ষ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঝিনাইদহ জেলা শাখাকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি ঝিনাইদহ প্রেস ইউনিটি, সাংস্কৃতিক ব্যক্তিত্ব সহ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকের আমাদের মানববন্ধনে আপনারা অংশগ্রহণ করার জন্য। আপনাদেরকে দুটো কথা বলতে চাই যে এই শহীদ এই আসাদুজ্জামান তুহিন, সে কিন্তু একজন সাহসী সাংবাদিক। সে চাঁদাবাজের বিরুদ্ধে সংবাদ পরিবেশন করায় তাকে পরিকল্পিতভাবে কুপিয়ে হত্যা করা হয়েছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন সেই হত্যাকারীরা গ্রেপ্তার হয়েছেন। তাদেরকে বিশেষ ট্রাইব্যুনালে তাদেরকে হাজির করে তাদেরকে ফাঁসির আওতায় আনে আমি টেলিভিশন ফোরামের পক্ষ থেকে দাবি জানাচ্ছি। আপনারা জানেন এই ফ্যাসিস্ট হাসিনা সরকার পতনের পর আমরা সাংবাদিকরা কিন্তু এখন কিছুটা ঘুরে দাঁড়িয়েছি। আগামীতে ইনশাল্লাহ এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল যখন ক্ষমতায় আসবে, দেশ নায়ক তারেক রহমানের পক্ষ থেকে যখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল যখন সরকার গঠন করবে, আমরা সাংবাদিকরা স্বাধীনভাবে সাংবাদিকতা করতে পারবো বলে তিনি আশ্বস্ত করেছেন, আপনারা দেখেছেন।
সাংবাদিকরা আজ ফুঁসে উঠেছে একটাই মাত্র কারণ, গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে হত্যা করা হয়েছে। কেন তাকে হত্যা করা হয়েছে, কি কারণে হত্যা করা হয়েছে, এদেশের জনগণ এখন সম্পূর্ণতা অবগত হয়েছে। আমি চাই এই সাংবাদিক হত্যার সাথে যারা জড়িত তাদেরকে দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় এনে তাদের শাস্তির ব্যবস্থা করা হোক। আর যদি তাদেরকে শাস্তির ব্যবস্থা না করা হয় তাহলে আমরা রাজপথ দখল করে রাখবো এবং সমস্ত বাংলাদেশের কার্যক্রম বন্ধ করে দেবো ইনশাল্লাহ। আমরা।
সংগ্রামী সাথী বন্ধুগণ, গাজীপুরে তুহিন ভাই হত্যা হয়েছে। আমি মনে করি যে এই হত্যা পরিকল্পিত। এই হত্যা পরিকল্পিত এই জন্যই বলবো যে জুলাইয়ের আন্দোলনে যেভাবে সাংবাদিকরা তাদের জীবন বাজি রেখে সাংবাদিকতা করেছে, সংবাদ পরিবেশন করেছে, কাভার করেছে, যার কারণে সেই জুলাইয়ের পরাজিত শক্তি আমাদের ভিতরে ঘাপটি মেরে থেকে এই সাংবাদিক ভাইদের উপরে একের পর এক নির্যাতন চালাতে পারে। সেই জন্য আমি সাংবাদিক ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলবো যে আপনারা সতর্ক থাকবেন এবং আমরা সবাই মিলে ওই পরাজিত শক্তিকে আমরা মোকাবেলা করবো ইনশাল্লাহ। ঝিনাইদহের বাস্তবতায় যদি কোনো দুর্নীতি, চাঁদাবাজি, অনিয়ম হয়, অবশ্যই আপনারা সেই বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করবেন। আমরা ঝিনাইদহ জেলা বিএনপি আপনাদের পাশে সবসময় আছি।
ঝিনাইদহ প্রেস ক্লাবের সহ সভাপতি রবিউল ইসলাম রবি
আপনারা জানেন, শুধু দেশে নয়, সারা পৃথিবী আজকে সাংবাদিক হত্যা।
মানুষের মাঝে এই অন্যায়কারী এবং দুর্নীতিদের মুখোশ উন্মোচন করে তখনই একটি স্বাস্থ্য সাংবাদিক যিনি এই সাংবাদিকতার সাথে আছেন, আমাদের
সাংবাদিক বৃন্দ, সব রাজনৈতিক দলের
অত্যন্ত পরিশ্রমী সাংবাদিক, ঝিনাইদহ টেলিভিশন সাংবাদিক ফোরামের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাজীব হাসানকে। সবাই ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করি। তো এই পর্যায়ে আমি বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি
পৃথিবীতে যে সমস্ত নৃশংসভাবে সাংবাদিকদের হত্যা করা হয়েছে এবং হত্যাকে স্বাধীন সাংবাদিকতা করতে পারবো না। আজকের এই মানববন্ধন কর্মসূচি থেকে চাঁদাবাজি সব নির্মূল করতে হবে, সেই লক্ষ্য নিয়েই জাতীয়তাবাদী শক্তি। তাহলে আমরা এই সকলে মিলে এই সরকারের বিরুদ্ধে আমরা রাজপথে
বিএনপির সুযোগ্য সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম মনা ভাইকে, জাহিদুজ্জামান সুযোগ্য সাধারণ সম্পাদক জাহিদুজ্জামান মনা ভাইকে আজকের মানববন্ধনে। আসলে আপনারা জানেন সারা দেশে আজকে ঝিনাইদহের মানুষ সবাই একত্রিত হয়ে প্রবীণ সাংবাদিক আমিনুর রহমান টুকু এবং মানবাধিকার।
করবে এবং আপনাদের থাকবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ এম এ কবির ভাইকে। ঝিনাইদহ।
আমরা আপনাদের পাশে থেকে মোকাবেলা করব। তা আমি যারা আজকের এই ফলাফল আমরা দেখতে পাচ্ছি না, আজকের এই মানববন্ধন থেকে আমরা যারা হত্যাকারী, যারা চাঁদাবাজ, যারা লুটেরা, তাদের।